আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত সাতটা বেজে বান্ন মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে দুই সাংবাদিকের ধোলাইয়ে যুক্তরাষ্ট্রের ডিমকান্ডের সমাধান, বহুল আলোচিত ডিমকাণ্ড। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের উপর ডিম ছুড়ে আলোচিত হয়েছে আওয়ামী লীগের ডিম মিজান। এরপর যুক্তরাষ্ট্র এই মুহূর্তে আসলে কি হচ্ছে, আমরা জানি যে জাতিসংঘের আশিতম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পরিষদবর্গ উপস্থিত হয়েছেন। এই অধিবেশন উপলক্ষে সাংবাদিকরাও সেখানে হাজির হয়েছেন। আজকে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, সেটাকে ঘিরেই আসলে এই আলোচনা এবং এর মধ্য দিয়ে বহুল আলোচিত, বহুল সমালোচিত ডিম কাণ্ডের একটি সংকটের সমাধানও হয়েছে বলে অনেক বিশ্লেষক বলছেন। প্রিয় দর্শক, আজকে নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবে অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে। দুজন সাংবাদিক, তারা খুব শক্তিশালী ভূমিকা পালন করেছেন আরেকজন ফ্যাসিবাদের সমর্থক সাংবাদিকের বিরুদ্ধে। আমি প্রথমেই সেই দুজন সাংবাদিককে আপনাদের সঙ্গে পরিচয় করে দিতে চাই। চলুন, একজন হচ্ছেন গাউসুল আজম বিপু, তিনি জিটিভির হেড অব নিউজ, তিনিও সেই সাংবাদিক সমাবেশে উপস্থিত ছিলেন। আর আরেকজন হচ্ছেন মীর মোহাম্মদ জসিম। চলুন আমরা গাউসুল আজম বিপু তাকে দেখে নেই। তিনি এই মুহূর্তে জিটিভিতে কর্মরত রয়েছেন। একসময় দিগন্ত টেলিভিশনে আমার সহকর্মী ছিলেন গাউসুল আজম বিপু। আর অন্যজন হচ্ছেন মীর মোহাম্মদ জসিম। আমরা চলুন তাকেও একবার দেখতে চাই। মীর মোহাম্মদ জসিম আসলে বিভিন্ন সময়ে সাংবাদিকদের সংগঠনে কাজ করেছেন, বিশেষ করে ডিইউজে, ঢাকা রিপোর্টার্স ইউনিটে তিনি ভূমিকা পালন করেছেন। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন মীর মোহাম্মদ জসিম। আমাদের অনুজ এই দুই সাংবাদিক নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবে চাঞ্চল্যকর ঘটনা ঘটিয়েছেন। কি ঘটেছে তার আগে সুলতানা রহমানেরও পরিচয় দিতে হয়। সুলতানা রহমান বাংলাদেশের পরিচিত ইলেকট্রনিক মিডিয়ার একজন সাংবাদিক। তিনি এনটিভিতে রিপোর্টিং এ থাকা অবস্থায় আলোচিত হন বিভিন্ন কারণে। বেশ অনেকদিন ধরেই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। তিনি কোনো ধরনের সাংবাদিকতা না করলেও ইউটিউবে ব্লগ বানাচ্ছেন বা রাজনৈতিক কন্টেন্ট বানাচ্ছেন। এবং আমরা জানি যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আন্দোলনে তার রাজনৈতিক মতাদর্শের কারণে তিনি আসলে ছাত্র গণহত্যার বিপক্ষে অবস্থান নিতে পারেননি, তিনি ফ্যাসিজমের পক্ষে অবস্থান নিয়েছিলেন। যাই হোক, এটা তার ব্যক্তিগত অবস্থান। কিন্তু তিনি নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েই আসলে তোপের মুখে পড়েছেন। তো কি ঘটেছে চলুন আমরা দেখে নেই। অত্যন্ত চাঞ্চল্যকর এবং ইন্টারেস্টিং ঘটনা।
সুলতানা রহমানের এই অনুষ্ঠানে উপস্থিতির পরিপ্রেক্ষিতে অনেকেই সোচ্চার হয়েছেন যে তিনি কেন উপস্থিত হলেন এবং তিনি প্রকাশ্যে এই অনুষ্ঠানে ঘোষণা দিয়েছেন যে তিনি আসলে ফ্যাসিস্ট। আহ এরপরে অনেকে প্রতিবাদ করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন মীর মোহাম্মদ জসিম। তিনি জনকণ্ঠের বিশেষ প্রতিনিধি হিসেবে এই মুহূর্তে কর্মরত আছেন। তারা সবাই এখন যুক্তরাষ্ট্রে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অধিবেশনে অংশগ্রহণ এবং অন্যান্য খবর কাভারেজের জন্য। তারা এই প্রোগ্রামে উপস্থিত হয়ে যখন সুলতানা রহমানকে দেখেন তখনই আসলে ক্ষুব্ধ হন। এরপরে কি ঘটলো চলুন দেখি।
আপনি সোশ্যাল মিডিয়া পলাতক ফ্যাসিস্টের পক্ষে পোস্ট করেন, আপনি সোশ্যাল মিডিয়া
জসিমের এই বক্তব্যের পর বিশেষ করে জসিম বলছিলেন যে যখন আমাদের সম্পাদক মাহমুদুর রহমানকে কুষ্টিয়ার আদালত চত্বরে রক্তাক্ত করা হয় তখন সাংবাদিক হিসেবে কোনো ভূমিকা পালন করেননি আপনারা। যখন দৈনিক সংগ্রাম সম্পাদক আবুল আসাদকে অফিসে কর্মরত অবস্থায় তুলে নিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়, তাকে রক্তাক্ত করা হয়, অপদস্থ করা হয়, তখনও কিছু বলেননি। এখন আপনারা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কোন সম্মানে বা কোন আসলে সাহসে কথা বলছেন, কোন নৈতিকতায় কথা বলছেন, এটি আসলে জসিম এখানে চিৎকার করে বলছেন। জসিমের এই বক্তব্যের পর যিনি কথা বলছেন উনি হচ্ছেন নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের প্রেসিডেন্ট।
প্রেস ক্লাব মানেই ভিন্ন মতের জায়গা, বিভিন্ন মতের লোক। আমি জুলাই আন্দোলন সমর্থন করছি, একজন করে নাই, হতে পারে। এবং সুলতান আপা আমার প্রেস ক্লাবের একজন সিনিয়র মেম্বার, তাকে অপমান করে কথা বলা এক এক প্রেসিডেন্ট আমি বরদাস্ত করবো না। আপনি যত পাওয়ারফুল হন। আর একটা রিকোয়েস্ট, এখানে যদি কেউ সাংবাদিক ছাড়া কেউ থেকে থাকেন এবং কথা বলতে চান, হাম্বল রিকোয়েস্ট করছি, আপনারা আপনি এখান থেকে বেরিয়ে যান। সেকেন্ড, ইয়েস, দ্বিমত থাকবে, চব্বিশের গণ আন্দোলনের অন্যতম সংগঠক, তার লাগতেই পারে। সুলতানা আপা একটি চেতনায় একটি মতবাদকে ধারণ করে, সে বলতেই পারে। সে আমরা এখানে মত বিনিময় করছি, আমরা কি সহনশীলতা আমাদের নাই? আমরা কি দশটা পলিটিক্যাল পার্টির মতো? অবশ্যই না।
সুন্দর কথা বলছেন।
সুলতানা আপা তার বক্তব্য বলবে, আমাদের অবশ্যই কাউন্টার আছে, কাউন্টার আছে।
অনুষ্ঠান চালিয়ে যান।
প্লিজ সুলতানা আপা, প্লিজ ফিনিশ your.
আমাকে আমি
No, no, Sultana. No, no.
আপনারা সুলতানা রহমানকে দেখতে পাচ্ছেন যে তিনি কথা বলছেন যখন নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি একটা ভারসাম্যমূলক পরিস্থিতি তৈরি করতে চাইলেন, সেই মুহূর্তে সুলতানা রহমান কথা বললেন।
আমার বক্তব্য শেষ করতে পারেন। রাশি বুঝে দেখেন বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতার কোন জায়গা
সভাপতি আমি রিকোয়েস্ট করেছি, সভাপতির অনুমতি ছাড়া যদি আপনারা কথা বলেন, I get out from there.
Please.
Last warning, আপনারা যদি একটা কথা বলেন, I get out.
না, এখানে সভাপতির বাইরে কেউ কথা বলবেন না।
Sultana আপা, হাম্বল রিকোয়েস্ট, আমরা কন্ট্রোভার্সিয়াল বক্তব্য যেতে চাই না। আপনি ওই ক্লাবের একজন সিনিয়র সদস্য এবং প্রবীণ সাংবাদিক, আপনি ধন্যবাদের অবসর ঘটে সবাইকে ধন্যবাদ দিয়ে ফিনিশ করুন।
অনেক ধন্যবাদ। আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, সেটার জন্য আমাকে যত লড়াই করতে হয় আমি করব। সেটি যদি কেউ আমাকে ফ্যাসিস্ট বলে, I am proud to be fascist. Thank you.
And you are fascist.
Yes.
আপনার অসভ্য আপনার অসভ্য
Yes.
ভাই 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 ভাই, আপনি করেন না। নো।
আমরা দেখতে পেলাম যে সুলতানা রহমান তিনি নিজেই বললেন যে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান করছেন, এর জন্য যদি তাকে ফ্যাসিস্ট বলা হয় তাহলে তিনি ফ্যাসিস্ট। এই সময় নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবের সিনিয়র একজন সদস্য উঠে দাঁড়িয়ে খুব আহ রাগান্বিত হলেন এবং ক্ষুব্ধ মতামত প্রকাশ করলেন। প্রিয় দর্শক, আমি জানিয়ে দিচ্ছি যে আমি যে ভিডিও ফুটেজ দেখাচ্ছি এটা সাংবাদিক বাতেন বিপ্লবের ফেসবুকে আপলোড করা, সেখান থেকেই দেখাচ্ছি। তো এখানে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, ইতিমধ্যে এই ভিডিও ব্যাপক আকারে ছড়িয়ে গেছে। সৈয়দ আব্দুল মালিক একজন সাংবাদিক, তিনি বলেছেন চেতনা ব্যবসায়ীদের এভাবে রুখে দিতে হবে। জুনায়েদ আলী সাকি তিনি লিখেছেন যে জসিম, তোমার প্রতি ভালোবাসা রইল, দেশে আসো, আমি মিষ্টি নিয়ে অপেক্ষা করছি ভাই, এই চুশিলরা এখন ফ্যাসিবাদকে প্রমোট করে। প্রিয় দর্শক, আমরা যে সুলতানা রহমানের বক্তব্যটি শুনলাম, এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমরা দেখছি যে গাউসুল আজম বিপু, যাকে আমি পরিচয় করিয়ে দিয়েছি এই ভিডিওর শুরুতে, যিনি এই মুহূর্তে জিটিভির হেড অব নিউজ, আমার সাবেক সহকর্মী, সেই গাউসুল আজম বিপু সুলতানা রহমানের বক্তব্যের পরে আবার তিনি একটি কাউন্টার বক্তব্য দেন। চলুন আমরা সেই বক্তব্যটি শুনে নিচ্ছি।
সোহাগ, আমি কথা বলতেছি,
মিজান, একটা কথা বলবো না মিজান।
আমি আবার শুরু করলাম যে ইসলামে যারা জঙ্গিবাদ কায়েম করছে তারা আসলে ইসলামের পক্ষে শক্তি নয়। অনুরূপভাবে গেল সতেরো বছরে যারা মুক্তিযুদ্ধকে ইউজ করেছে তারা কেউ মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি নয়। তারা মুক্তিযুদ্ধকে শুধুমাত্র পোস্টার হিসেবে ব্যবহার করে, এটাকে ঢাল হিসেবে ব্যবহার করে বাংলাদেশে এমন কোনো অপকর্ম নাই যে যেটা করা হয় নাই। তখন আমাদের সাংবাদিকরা, আমি আবারও বলছি, আমাদের সাংবাদিকরা ওখানে মুজিব শতবর্ষ উদযাপন করার নামে হাজার হাজার কোটি টাকা লুট করেছে। আপনি যদি একটা মানুষকে শ্রদ্ধাই করেন, তার ছবি কিভাবে বিক্রি করেন আপনি? আপনারা করেছেন, সাংবাদিকরা করেছে। এখন প্রশ্ন হলো, আপনাদেরকে যখন শেখ হাসিনা টাকা দিয়ে, পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে ইনগেজ করে রেখেছে, আপনারা সারা রাত ভর পার্টি করেছেন, এর মাঝখানে শেখ হাসিনা তার অপশাসনটা প্রতিষ্ঠা করেছে। শেখ হাসিনা যখন ফ্যাসিবাদী হয়ে গেল, সে যখন মানুষ খুন করছে, আপনারা সাংবাদিকরা গিয়ে তার ভবনে গিয়ে সেখানে গিয়ে এই খুনের পক্ষে কথা বলে এসেছেন। আপনি খুনের সাপোর্টার না, আপনি হত্যা মামলার আসামি হবেন না, আমি হব। আপনি যখন এই হত্যাকে সাপোর্ট করছেন ভাই, নিজ জাতির উপরে, নিজ দেশের মানুষের উপরে, নিজের সন্তানের উপরে হেলিকপ্টার গানশিপ দিয়ে যখন গুলি করা হচ্ছে, তখন আপনারা কোথায় ছিলেন?
বলতে দেন, বলতে দেন, বলতে দেন, ওনাকে বলতে দেন, সবার বলার অধিকার।
আপনার নৈতিকতা ছিল না ওই সময় কথা বলবার? আজকে যারা আজকে যারা জেলখানায় আছে, আমরা যারা বলছি, আমি আবারও বলছি, তাদের উপর অন্যায় হোক, অবিচার হোক, আমি চাই না।
রাইট, আমরা একমত।
আচ্ছা দীপক, আমি ফিনিশ করতে যাচ্ছি, যেটা হলো যে
হ্যাঁ,
আমি শেষ শেষ। আমি আবারও বলছি যে সুলতান আপা, আপনি আমাদের ইউনিভার্সিটি বর্গন, আপনি সাংবাদিকতা করেছেন, আপনাকে অনার রেখেই বলছি,
গাউসুল আজম বিপু ঢাকা ইউনিভার্সিটির সাবেক ছাত্র, সুলতানা রহমান তিনিও ঢাকা ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থী। চলুন আমরা শেষ অংশটুকু শুনি।
আপনি এখন বলতে পারছেন, আপনাকে আমরা জড়িয়ে ধরে হাত করবো, আপনাকে আমরা চুমো দেবো, কারণ আপনি কথাগুলো বলেন, আপনার কথা বললে ভেন্টিলেশন হলে বাংলাদেশ রাইট ট্র্যাকে থাকবে।
এত দরকার নেই।
বাট আবার বলছি, ওই যে মুক্তিযুদ্ধের চেতনা যেটাকে ব্যবহার করে মানুষকে খুন করা হয়েছে, যেটাকে ব্যবহার করে অপশাসন প্রতিষ্ঠা করা হয়েছে, এটাকে আর প্রমোট করবেন না। ধন্যবাদ। প্লিজ।
প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন দুটো ভিডিও ফুটেজ আমি দেখালাম আপনাদেরকে। এর মধ্য দিয়ে আসলে কয়েকটি বিষয় উপস্থাপিত হয়েছে বা কয়েকটি বিষয় সামনে এসেছে, নানাভাবে বিশ্লেষণ হচ্ছে। প্রথম বিষয় হচ্ছে যে এই মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আখতার হোসেন এবং ডা.তাসনিম জারা যে অপমান অপদস্থ হলেন, আখতার হোসেনের পিঠে ডিম ছুঁড়ে মারা হলো, এরপর আমরা দেখলাম গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলো আবার এক প্ল্যাটফর্মে, মানে ঐক্যের মধ্যে চলে এসেছে। অনেকে এটা এইভাবে বিশ্লেষণ করছেন যে আওয়ামী লীগের প্রশ্নে গণ অভ্যুত্থানের সব রাজনৈতিক দলই যত বিভেদই থাকুক না কেন এক মঞ্চে চলে আসে। অনেকে শেখ হাসিনাকে ধন্যবাদ দিয়েছেন যে তার নেতাকর্মীদের দিয়ে এ ধরনের ঘটনার কারণেই আবারও বিবদমান গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলো এক হলো, তাদের যে এক থাকা প্রয়োজন সেটা উপলব্ধি করলো। ফাহাম আব্দুস সালাম, আপনারা সবাই জানেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামাতা, তিনি সোশ্যাল মিডিয়ায় আলোচিত অ্যাক্টিভিস্ট। তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন যে বিএনপি, জামাত বা এনসিপি এই তিনটি রাজনৈতিক দল বা গণ অভ্যুত্থানের পক্ষের অন্যান্য রাজনৈতিক দলের সদস্যরা বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সদস্য যেখানে আওয়ামী লীগের কর্মী দ্বারা আক্রান্ত হবেন, সেখানেই যেন বিএনপির কর্মীরা দল, মত এবং চেতনার বিভেদ ভুলে প্রতিরোধ গড়ে তোলে। বহুদিন পর ফাহাম আব্দুস সালাম এই ধরনের একটা স্ট্যাটাস দিলেন, মানে বহুদিন মানে অর্থাৎ গণ অভ্যুত্থানের পর, কারণ নানা ধরনের বিভেদ কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে। বিএনপি জামাতের বিরুদ্ধে, জামাত বিএনপির বিরুদ্ধে, এনসিপি জামাতের বিরুদ্ধে, জামাত এনসিপির বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, এভাবে নানা ধরনের আমরা বিভেদ কিন্তু দেখছি, যেটা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আন্দোলনের সময় ছিল না। তাহলে অনেকে বিশ্লেষণ করছেন যে এই ডিমকাণ্ডের কারণেই মূলত গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলো আবারও এক প্ল্যাটফর্মে এলো, তাদের বোধের দরজায় কড়া নাড়ল। দ্বিতীয় বিষয় হচ্ছে এই ডিম কাণ্ড কিন্তু অনেককে প্রচন্ড আহত করেছে। আজকে নিউ ইয়র্ক বাংলাদেশ প্রেস ক্লাবে যাদেরকে দেখলেন, তারা বাংলাদেশে বিভিন্ন টিভি চ্যানেল এবং পত্রপত্রিকায় কর্মরত সাংবাদিক। এদের সঙ্গে কিন্তু সুলতানা রহমানের খুব সখ্যতা আছে, পরিচয়ও আছে। সবাই সুলতানা রহমানকে চেনেন, সুলতানা রহমানও তাদেরকে চেনেন। কারণ এই যে আমি যদি গাউসুল আজম বিপুর কথা বলি বা মীর মোহাম্মদ জসিমের কথা বলি, তারা ঢাকা রিপোর্টার্স ইউনিটির সদস্য, প্রেস ক্লাবের সদস্য। সুলতানা রহমানও ঢাকা রিপোর্টার্স ইউনিটির সদস্য ছিলেন। রাস্তাঘাটে রিপোর্টিং এর সময় তাদের পরস্পরের দেখা হয়েছে, যেভাবে আমার হয়েছে আর কি, দীর্ঘ বিশ বছর ধরে পরিচিত তারা সবাই। তো কিন্তু এরপরেও সহকর্মী যেহেতু গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নিয়েছেন, তিনি বরং সেই সময় সরকার প্রধানকে হত্যা যজ্ঞ চালিয়ে যাবার জন্য উস্কে দিয়েছেন। সুতরাং তার পরিচিত সহকর্মীর বিরুদ্ধেই এই সহকর্মীরা শক্ত অবস্থান নিয়েছেন, তার যে মতামত সেই মতামতের বিপক্ষে কথা বলেছেন। এখন অনেকে বলছেন যে এই পরিস্থিতির মধ্য দিয়ে এই ভিডিওটি যেহেতু সর্বত্র ছড়িয়ে গেছে, এই যে পেশাজীবীদের মধ্যেও প্রতিরোধের একটা সূচনা হলো, এর মধ্য দিয়ে ডিম কাণ্ডকে ঘিরে যে সংকটটি তৈরি হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের কমিউনিটিতে, সেই সংকট অনেকাংশে কেটে যাবে। কিভাবে কেটে যাবে? প্রথমত যে যেখানেই আসলে ফ্যাসিবাদের পক্ষে বা ফ্যাসিজমের জন্য সাফাই গাওয়া হবে, সেখানেই আসলে একটি চ্যালেঞ্জ থাকবে যে এই বিষয়ে গণ অভ্যুত্থানের পক্ষের লোক প্রতিরোধ করতে পারে। আর দ্বিতীয় বিষয়, যে গণহত্যা হয়েছে বাংলাদেশে, সেটা তো অস্বীকার করার জো নেই। মানুষ যে হত্যার মুখোমুখি হয়েছে, মানুষকে যে মেরে ফেলা হয়েছে, এগুলো তো আর মিথ্যে নয়, এগুলো তো আর গোয়েবলসীয় বা রূপকথার কাহিনী নয়। যারা সন্তান হারিয়েছেন, পিতা হারিয়েছেন, যারা কন্যা হারিয়েছেন, তারাই বুঝতে পারছেন যে কি ধরনের নির্মমতা হয়েছে। বা আমরা যারা বা যারা ছাত্র জনতার মধ্যে রাজপথে ছিলেন, তারা তো সচক্ষেই দেখেছেন পুরো বাংলাদেশ একতাবদ্ধ হয়ে, যূথবদ্ধ হয়ে তখন রাজপথে নেমেছে। সুতরাং এই গণহত্যার বিপক্ষে যারা মানুষ আছেন, সেই মানুষকে অপমান অপদস্থ করার জন্য গণহত্যার পক্ষে যারা সাফাই গাইছেন, তারা আসলে বিনা চ্যালেঞ্জে নির্বিঘ্নে পার পেয়ে যাবেন এমনটি নয়। এর মধ্য দিয়ে কিন্তু এই বার্তাটিও আসলে সর্বত্র পৌঁছে যাচ্ছে এবং গণহত্যার এই ঘটনা এখনো যে মানুষের মন থেকে মুছে যায়নি, এই যে রক্তের দাগ এখনো শুকায়নি, আজকের এই ঘটনার মধ্য দিয়ে নিউ ইয়র্কে বাংলাদেশের কমিউনিটিতে সাংবাদিকদের মধ্যে সেটা আবারও স্পষ্ট হলো। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।